দেখুন, শুভেন্দু অধিকারী এরকম মতামত অনেকবারই দিয়েছেন যেগুলো আপাত দৃষ্টিতে দেখতে গেলে খুবই হাস্যকর এবং বাস্তবে যে কথাগুলো কোনো মানে হয় না। এবং ভস্ম করে দেওয়ার ব্যাপার নিয়ে আমি একটাই কথা বলবো যে আমি রিকোয়েস্ট করব শুভেন্দু অধিকারীকে বা ভারতবর্ষের সকল নাগরিকের হয়ে আমি ওনার কাছে একটা আবেদন রাখবো যে যদি ভস্ম করতে হয় উনি ভারতবর্ষ থেকে আর্থিক দুর্নীতিকে ভস্ম করে দিক, ভারতবর্ষ থেকে হিংসা, বিদ্বেষ এবং ভারতবর্ষের যেই সমস্যাগুলো আছে, যেই সমস্যাগুলো আজকে আমাদের সমস্যাগুলোর জন্য আজকে আমরা উন্নতির আমাদের বাধা হয়ে দাঁড়াচ্ছে, যে সমস্যাগুলোর জন্য আমাদের ভারতের প্রত্যেকটা মানুষ যে সমস্যাগুলো থেকে মুক্ত হলে আমরা ভারত এক অগ্রগতিশীল উন্নতিশীল দেশ হয়ে দাঁড়াবে, আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের কাছে নিজের খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ যা যা এসেনশিয়াল কমোডিটিস যেটা দরকার একটা মানুষকে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচার জন্য, সেই সকল প্রবলেমগুলোকে ভস্ম করে দেওয়া হোক। কারণ মানুষকে ভস্ম করার মতো থিওরিতে আমরা বিশ্বাস করি না। জানি না শুভেন্দু অধিকারী কী করে বিশ্বাস করছেন এবং সেই রকম মতামত আমরা রাখিও না। হয়তো উনি এই মতাদর্শ রাখতে পারেন, কারণ ওনার রাজনৈতিক মতাদর্শে এইরকমই বিশ্বাসী যে মানুষকে ভস্ম করে দেওয়াতে ওনারা বিশ্বাস করেন। কিন্তু আমরা ভারতবর্ষের সংবিধানকে মেনে চলি, ভারতবর্ষের সংবিধানকে শপথ করে বাঁচি। অতএব মানুষকে ভস্ম করে দেওয়া, একে ভস্ম করে দেওয়া, ওকে ভস্ম করে দেওয়া, এরকম মতাদর্শ আমরা বিশ্বাস করি না। যদি ভস্ম করতে হয় ভারতবর্ষ থেকে গরিবীকে ভস্ম করা হোক, ভারতবর্ষ থেকে সমস্ত রকমের প্রবলেমকে ভস্ম করে দেওয়া হোক, যেই সমস্ত সমস্যা মানুষের আজকে যেসব সমস্ত সমস্যার কারণে মানুষ আজকে বিভিন্ন রকম সমস্যায় ভুগছে, মানুষের মধ্যে যে এখনও অনেক মানুষ খেতে পায় না, রাস্তায় যারা খাওয়া পাচ্ছে না, অনেক মানুষ শিক্ষার অভাবে ভুগছে, অনেক মানুষ এখনো পর্যন্ত কর্মসংস্থান অভাবে ভুগছে, তাহলে এইরকম সমস্যাকেও উনি ভস্ম করার চেষ্টা করুক, তাহলে আমরা অনেক উপকৃত হব।
উনি সরাসরি মঞ্চ থেকে মুসলিমদের বিরুদ্ধে বলছে যে পাকিস্তানের বাচ্চা, অমুকের বাচ্চা বলে একদম সরাসরি মুসলিমদেরকে টার্গেট করছে। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি পার্সোনালি বিশ্বাস করি না যে পাকিস্তানের বাচ্চা বলে মুসলিমদের ভর্ৎসনা করা যেতে পারে ভারতবর্ষ অন্তত। কারণ ভারতবর্ষে যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন তারা ভারতবর্ষের সন্তান, ভারত মাতার সন্তান, ভারতবর্ষকে ভালোবেসে তাদের পূর্বপুরুষরা ভারতবর্ষে ছিলেন। কোনো রকমের ধর্মীয় বা ভাগাভাগি বা ধর্মীয় বিভাজনে তারা যাননি। তারা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে চুজ করেছিলেন এবং ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে থাকার মতামত তারা নিয়েছিলেন এবং সেই কারণে তারা ভারত মাতার সন্তান হয়ে সারা জীবন থাকবেন। অনেকে চলে গেছেন, অনেকে স্বাধীনতায় নিজের প্রাণ দিয়েছেন, নিজেদের প্রাণ বিসর্জন করেছেন। বহু মুসলমান সম্প্রদায়ের মানুষ স্বাধীনতায় নিজের প্রাণ বিসর্জন দিয়ে দিয়েছেন। তাদের জেনারেশন বাই জেনারেশন তারা এখন ভারতবর্ষে আছেন। অতএব পশ্চিমবঙ্গের সকল ভারতবর্ষের সকল মুসলমান সম্প্রদায় শুধুমাত্র ভারত মাতার সন্তান, ভারতবর্ষের সন্তান। পাকিস্তানের বাচ্চা বলে ভারতবর্ষে কোনো মুসলমানকে ডাকা যায় না। ওনাদের আসল উদ্দেশ্য হচ্ছে পাকিস্তানকে সবসময় ভারতবর্ষের সামনে রাখা এবং এই ইস্যুটাকে নিয়ে মানুষের কাছ থেকে ভোট নেওয়া এবং হিন্দুদেরকে এইরকম রাজনৈতিক মতাদর্শে দীক্ষিত করা, যেখানে গিয়ে ভারতবর্ষের হিন্দু পাকিস্তান ইস্যুতেই ভোট দেয়, ভারতবর্ষের আসল যে ইস্যুগুলো আছে সেখান থেকে তাদের মাইন্ডটাকে ডাইভার্ট করে দেওয়া।
শুভেন্দু বলছে 26-এ হিন্দুদের সরকার হবে, এখন তাহলে কাদের সরকার হয়েছে?
দেখুন, শুভেন্দু অধিকারী এইরকম কথা বারবারই বলে থাকেন, আমি আগেও বললাম আবারও বলছি। আসল ওনাদের যেটা উদ্দেশ্য হলো সেটা হলো ভারতবর্ষের সংখ্যালঘুদের ভাবমূর্তি নষ্ট করা এবং ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে জলে ভাসিয়ে দিয়ে ভারতবর্ষের মনুস্মৃতি চালনা করা। আমরা ভারতীয়রা আমাদের সংবিধানকে কেন্দ্র করে বাঁচি, আমাদের সংবিধানকে শপথ করে বাঁচি এবং সংবিধানে যে অধিকারগুলো আমাদের আছে সেই অধিকারগুলোকে এনারা ভয় পান। কারণ এনারা জানেন যে সংবিধান আমাদেরকে যেভাবে বাঁচতে শিখিয়েছে সেখানে গিয়ে এনাদের মতাদর্শ কোনো মানুষ মানবে না। তাই এনারা চান সংবিধানকে মুছে দিতে, ধর্মনিরপেক্ষতাকে মুছে দিতে, গণতান্ত্রিকতাকে মুছে দিতে এবং সেখানে গিয়ে আস্তে আস্তে মানুষদেরকে কৃতদাসে পরিণত করতে চাইছে, যেই কৃতদাসগুলো শুধুমাত্র ধর্মীয় হিংসা, ধর্মীয় রাজনীতিতে মেতে থাকবে এবং এর মাধ্যমে আসলে এরা ভারতবর্ষের ভবিষ্যৎকে অন্ধকার করতে চাইছে। এবং এই ভবিষ্যতে গিয়ে মানুষ শুধু ধর্মযুদ্ধে মেতে থাকবে, শিক্ষা নিয়ে কোনো আলোচনা হবে না, কর্মসংস্থান নিয়ে কোনো আলোচনা হবে না, শিল্প নিয়ে কোনো আলোচনা হবে না এবং উন্নতি নিয়ে কোনো আলোচনা হবে না। কারণ এই আলোচনাগুলো বন্ধ হলেই মানুষ ধর্ম নিয়ে আলোচনা করে এবং ধর্মে যখন মানুষ মাতামাতি হয়ে থাকে তখন মানুষ এই বিষয়গুলো থেকে সরে গিয়ে মানুষ শুধুমাত্র হিংসায় মেতে যায় এবং রক্ত কাটাকাটিতে মেতে যায়। আমাদের ভারতবর্ষ, আমাদের সংবিধান আমাদেরকে ধর্মনিরপেক্ষতা শিখিয়েছে, আমাদেরকে যেই কাঠামোতে তৈরি করেছে সেই কাঠামোতে চললে এরা জানে যে ভারতবর্ষে কোনোদিনও হিন্দু রাষ্ট্র তৈরি করা সম্ভব না। সেই জায়গায় গিয়ে এরা মানুষকে ভুল বোঝায়, ভুল পথে চালিত করে, সংবিধানকে এরা বারবার কলুষিত করার চেষ্টা করে, বাবা সাহেব আম্বেদকরকে কলুষিত করার চেষ্টা করে এবং এরা চায় ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র নিয়ে এসে মানুষ যাতে বাবা সাহেব আম্বেদকরকে নিজের আইডল না মনে করে, মানুষ নাথুরাম গোডসেকে নিজের আইডল মনে করে। এদের আসল উদ্দেশ্য এটা। অতএব আমাদেরকে এদের এই কথাগুলোতে একেবারেই কান দেওয়া উচিত না। আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ছিল, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ আছে এবং ভারতবর্ষ ধর্মনিরপেক্ষই থাকবে।
এখন বিষয়টা হচ্ছে যে কেন্দ্রে রাষ্ট্রপতি থেকে শুরু করে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী পর্যন্ত প্রায় প্রতিটি রাজ্যে দেখা যায় কোনো মুসলিম মুখ্যমন্ত্রী নেই, একমাত্র জম্মু কাশ্মীর বাদ দিয়ে। এবং সেখানে রাষ্ট্রপতি থেকে মুখ্যমন্ত্রী এমনকি এলাকার বিভিন্ন নেতা নেত্রী পর্যন্ত অধিকাংশই হচ্ছে প্রায় 99% হচ্ছে হিন্দু। আলাদা করে যারা হিন্দু রাষ্ট্রের দাবি করছে, মানে এটা মানে কি মনে হয়, মানে তারা কি বোঝাতে চাইছে ভারতবর্ষে এখন মুসলিম শাসন চলছে?
এটা একমাত্র এখান থেকে এদের উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে যে ভাবমূর্তি আছে সেটাকে নষ্ট করে দেওয়া, মানে সংখ্যালঘু ভাবমূর্তিকে নষ্ট করা, যেখান থেকে মানুষ নিজেদের মধ্যে লড়াইয়ে জড়িয়ে পড়ে, এমন এক লড়াই যে লড়াইয়ের মধ্যে দিয়ে হিন্দুরা নিজেদেরকে একটা ধার্মিক হিংসার মধ্যে জড়িয়ে ফেলবে এবং তার ফলে গিয়ে ভারতবর্ষের যে কাঠামো সেটাকে নষ্ট করে দিয়ে মুসলিমদেরকে এরা, মুসলিম বা সংখ্যালঘু যেই যে সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদেরকে একেবারে ক্ষমতাচ্যুত করে দিয়ে তাদেরকে কৃতদাসে পরিণত করে এবং তাদের ওপরে এবং শুধুমাত্র সংখ্যালঘু না, এরা চায় ভারতবর্ষে বর্ণ প্রথাকে নিয়ে আসা, যেখানে কি শুধুমাত্র উচ্চ বর্ণের মানুষদের হাতে, উচ্চ বর্ণের মুষ্টিমেয় মানুষদের হাতে ক্ষমতা থাকবে এবং নিম্নবর্ণের মানুষরা এদের দাস হয়ে থাকবে। এবং এদের বিভিন্ন রকমের বক্তৃতাতে, বিভিন্ন রকম বক্তব্যে এদের এই রকমের মতাদর্শ এর আগেও প্রকাশ পেয়েছে, এরা বারবার এই রকমের মতাদর্শ দিয়ে থাকে। এবং আমরা কিছুদিন আগেই 25শে ডিসেম্বরের আমরা দেখেছি যে সুইগি বা জোম্যাটো কোনো এক কোম্পানির একজন এমপ্লয়ি সান্টা ক্লজের ড্রেস পরেছিল বলে তাকে কিভাবে হেনস্থা করা হলো। অতএব আস্তে আস্তে সংখ্যালঘুদের উপরে বিদ্বেষটা কোন জায়গায় পৌঁছাচ্ছে, ভারতবর্ষের আগামী প্রজন্ম কোন অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছে, কোন ধর্মযুদ্ধকে এরা নাড়া দিচ্ছে, যেখান থেকে গিয়ে ভারতবর্ষ আগামী 20 বছরে দেখা যাবে ভারতবর্ষ 100 বছর পিছিয়ে গেছে। এবং এদের আসল উদ্দেশ্য এটাই, ভারতবর্ষকে 100 বছর পিছিয়ে নিয়ে যাওয়া, যেখানে গিয়ে বর্ণপ্রথাকে এদের যাতে এরা চালু করতে এদের অনেক সুবিধা হয়। এবং আমরা বড়দিনে ক্রিসমাসে অনেক জায়গাতে দেখলাম চার্চের বাইরে গিয়ে জয় শ্রীরামের ধ্বনি দেওয়া হচ্ছে, চার্চের ভিতরে গিয়েও জয় শ্রীরাম ধ্বনি দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে মানে পুলিশ অ্যাকশনও নেওয়া হয়েছে, কিন্তু জানি না সেটা কতটা এফেক্টিভ হবে। তো আস্তে আস্তে ভারতবর্ষে যত সংখ্যালঘু সম্প্রদায় আছে সবার পিছনে এরা লাগা শুরু করেছে। একমাত্র উদ্দেশ্য এটা নিয়ে ভারতবর্ষের সংখ্যালঘুদেরকে কৃতদাসে পরিণত করা, ভারতবর্ষের বর্ণপ্রথা নিয়ে আসা এবং ভারতবর্ষ থেকে ধর্মনিরপেক্ষতাকে একেবারে জলাঞ্জলি দেওয়া।
পশ্চিমবাংলায় কি 26-এর এই হিন্দু ঐক্যের ডাক, এটা কি কোনো রকম প্রভাব ফেলতে পারে?
আমি মনে করি পশ্চিমবঙ্গে বাঙালি ঐক্যে ডাক দেওয়া উচিত। সমস্ত বাঙালি মানুষকে ধর্মনিরপেক্ষতাকে মেনে, সংবিধানকে মেনে সমস্ত বাঙালিকে হিন্দি আগ্রাসন থেকে বাঁচা উচিত এবং এই হিন্দি আগ্রাসন যেটা বাঙালিদের উপরে ভারী করতে চায় সেই আগ্রাসন থেকে বাঁচিয়ে পশ্চিমবঙ্গে আগামী ভোট যাই হওয়া উচিত, হিন্দি আগ্রাসন থেকে মানুষকে বাঁচিয়ে রাখা উচিত।